হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি সরস্বতী ঠাকুরের ছবি আঁকবো।
কেন আজকে হঠাৎ করে সরস্বতী ঠাকুরের ছবি কেন? saraswati puja তো অনেক দেরি, সেই মাঘ ফাল্গুন মাসে, এখন থেকে কি কি করবে?
আসলে অনেকজন বন্ধুই অনেকদিন ধরে আমাকে কমেন্ট করে সরস্বতী ঠাকুর আঁকতে বলছিল। আমিও ভাবছিলাম পুজো অনেক দেরি, তাই পরে আঁকবো, কিন্তু ভেবে দেখলাম বন্ধুদের রিকোয়েস্ট যদি না রাখি তারা তো রাগ করবে, তাই না? তাই আজকে আমি বন্ধুদের ইচ্ছা অনুসারে সরস্বতী ঠাকুর আঁকছি।
ও দিদি, খুব ভালো করেছো, সরস্বতী ঠাকুরটা খুব ভালো করে আঁকো, তাহলে সরস্বতী ঠাকুর তোমাকে অনেক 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 বিদ্যা আর বুদ্ধি দেবে। আমি তো সরস্বতী ঠাকুর আঁকতে পারি না, তাই আমাকে বিদ্যা বুদ্ধি দেয় না, আমি তো সব পড়াশোনা ভুলে যাই।
আরে চিন্তা করিস না, তুইও ভালো আঁকতে পারবি চেষ্টা করলে।
হ্যাঁ হ্যাঁ জানি, আমি তো ডন লোক, তাই না?
আচ্ছা তুই ডন?
হ্যাঁ হ্যাঁ ডন, ম্যাঁ হুঁ না।
খুব ভালো ডিঙ্কা, খুব ভালো। আচ্ছা বন্ধুরা, প্লিজ কমেন্ট করে জানাও তো এর পরের দিন আমি কিসের ছবি আঁকবো।
হ্যাঁ বন্ধুরা, প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো আর লাইক আর সাবস্ক্রাইবও করে দিও, বুঝেছো?
দেখ ডিঙ্কা কেমন হয়েছে।
ফাটাফাটি দিদি, অসাধারণ।
তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। Bye bye.